এই পাকনামি করবা, মায়ের একটা নিচে পড়বো না। আমি ওই ধরনের লোক না। তুমি কাজ করো, কালকে আমার লগে দেখা করবে না, বসো। তোমরা ছোট মানুষ, তোমার লগে কি আছে?
কালকে
আও, সমস্যা কি?
ভিডিও
আরে বেটা কাম কর
কাম শেষ।
না, প্যাকেট কর। নায়ক হয়ে গেছো নাকি? নায়িকা একটা ধরে দেবো, তোর একটা তোর একটা। এখন শোন, আমি ওই কাজ কর বাবা, কাজ কর, কোনো অসুবিধা নাই। আরে গিয়া সারগা করায় আমার, বুঝছিস নি? আমার মাথায় কিছু আসে না। পাবলিক এই যে এত এত তালমিছরি বানায়, এগুলা খায় কারা? এই চিনি গোলায় ঘরে বয়ে ঘরেও তো বানাইতে পারে, চিনি গোলায় জমাইলি তো মিশ্রি হয়ে যায়, তাই না? কি ঠিক কিনা? হ্যাঁ বেটা বাইক না, আমার দিকে তাকা। চিনি আর পানি ছাড়া এটার মধ্যে আছে কিছু? এই বড় মামু, চিনি আর পানি ছাড়া আছে কিছু? হ্যাঁ, সবচেয়ে ভালো হইলো আমার দিদি। দিদি দিদি হইলো ভেরি গুড মানুষ। ইয়ে কিছু হয় সাদত ভাই, আত্মীয় স্বজন
কিসের আত্মীয়?
থাকতে পারে না, আত্মীয় স্বজন হইতে পারে না।
কাজ করি এটাই শুধু, এছাড়া কিছুই না।
এই নাম, আমি নামি গেটটা লাগা দে।